পবিত্র জুমার দিনে যদি কোনো ব্যক্তি এই নয়টি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি কবুল করে নেয়, মৃত্যুর পর সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। তো প্রিয় দর্শক, আজ সেই পবিত্র জুমার দিন, ইনশাআল্লাহ আমরা সবাই এই নয়টি আমল অবশ্যই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন সম্পর্কে বলেছেন, জুমার দিনটি হলো গরিবের জন্য হজের দিন। তো প্রিয় দর্শক, এই পবিত্র জুমার দিনে এই নয়টি আমল সবাই করার মতো চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, দিন ইসলামকে মোহাব্বত করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দোয়া ও আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে পানাহ চাও তাহলে বেশি বেশি পরিমাণে বলিও আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ তোমাদেরকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিবেন। প্রিয় দর্শক, জাহান্নামের আগুন বড় কঠিন। প্রিয় দর্শক, এই জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান তাহলে বেশি বেশি পরিমাণে আল্লাহুম্মা আজিরনি মিনান নার পাঠ করুন। আল্লাহ অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন। তাই মুফাসসিরিনে কেরামগণ বলেন, ফজরের নামাজের পর সাতবার পাঠ করো, মাগরিবের নামাজের পর সাতবার পাঠ করো। আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা এই আমলের উসিলায় তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিতে পারেন। তাই আমরা বেশি বেশি পরিমাণে আল্লাহুম্মা আজিরনি মিনান নার ইনশাআল্লাহ পাঠ করব। দুই নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি জানতে হলে নবীজির একটি সুন্দর হাদিস শুনতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সাথে পরিচয় করিয়ে দেব না যে আমল যদি তোমরা করতে পারো মিজানের পাল্লা অনেক বেশি ভারী হবে? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আলহামদুলিল্লাহ zikir করিও, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা আল্লাহর পক্ষ থেকে যত নিয়ামত পাও সব নিয়ামতের শুকরিয়া আদায় করবে আলহামদুলিল্লাহ বলে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন সব সময় আলহামদুলিল্লাহ zikir করত। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, যেই বান্দাবান্দি আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামত বৃদ্ধি করে দেই। আর যেই বান্দাবান্দি আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে বলবো আলহামদুলিল্লাহ। এই যে দুনিয়াতে আমরা বেঁচে আছি, সব সময় বলতে পারি আলহামদুলিল্লাহ। এই যে নিঃশ্বাস নিচ্ছি, এই জন্য আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদের নিঃশ্বাসটুকুকে বন্ধ করে দেয়, সারা পৃথিবীর আর এমন কোনো ব্যক্তি আছে যে আমাদেরকে পুনরায় নিঃশ্বাস দিতে পারবে? প্রিয় দর্শক, এই যে আমরা চাঁদের আলো ভোগ করতেছি, এই জন্য বলতে পারি আলহামদুলিল্লাহ। এই যে সূর্যের আলো ভোগ করতেছি, এই জন্য বলতে পারি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তো কোরআনুল কারীমের মধ্যে বলেই দিয়েছেন, ও আমার বান্দাবান্দি, আমি আল্লাহ তাআলা যদি একদিন সূর্যটাকে আবার পুনরায় উদিত করা বন্ধ করে দেই, এই দুনিয়াতে কি এমন কোনো মানুষ আছে যে আবার সেই সূর্যটাকে পুনরায় উদিত করতে পারবে? প্রিয় দর্শক, দুনিয়াতে যে আমরা বেঁচে আছি সর্বদিক দিয়ে আল্লাহর নিয়ামত ভোগ করে বেঁচে আছি, তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো আলহামদুলিল্লাহ। তিন নম্বর যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশো বারের অধিক তাওবা ইস্তেগফার করতেন। প্রিয় দর্শক, একটা বার একটু ভেবে দেখেন তো, যেই নবীর কোনো গুনাই ছিল না, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম ছিলেন, এমন মায়ার নবী যদি দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করতে পারে, আমাদের তো গুনাহের কোনো শেষ নেই। তো আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার? তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরাইতেন, তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরাও যখন প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরাইব তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজির প্রিয় সাহাবী আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের মধ্যে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তো প্রিয় দর্শক, কি বলেছে শুনছেন? নবীজির প্রিয় সাহাবী বলেছে, ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের মধ্যে দুইটি জিনিস ছিল, একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে আছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো আস্তাগফিরুল্লাহ। চার নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি কোনো এতিমকে কাছে পাও, এতিমকে অনেক আদর যত্ন করিও। নবীজি মসজিদে নববীতে যাইতেছেন, এমন সময় দেখলেন একটি এতিম বাচ্চা মাটির মধ্যে সে ধুলার মধ্যে পড়ে আছে। নবীজি তার হাতের মধ্যে ধরে বললেন, বাবা, তোমার কি বাবা মা কেউ বেঁচে নেই? ওই বাচ্চাটা বলল, আমার দুনিয়াতে কেউ নেই। নবীজি তাকে কোলে করে নিলেন এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, ও আয়েশা, এই বাচ্চাটাকে সুন্দরভাবে গোসল করিয়ে দাও এবং তাকে আজকের পর থেকে আদর যত্ন করবে, সেও এতিম, আমি নবী এতিমকে অনেক বেশি ভালোবাসি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ওই এতিম বাচ্চাটাকে গোসল করাইয়া দিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুন্দর জামা কাপড় পরাইয়া এইবার নবীজির সাথে নিয়ে রওনা হইলেন। নবীজি বললেন, ও বাবা, চলো আমরা মসজিদে নববীতে নামাজ আদায় করতে যাই। নবীজি যখন মিম্বারে বসলেন খুতবা দেওয়ার জন্য, ওই বাচ্চাটাকে পাশে বসাইলেন। সাহাবীরা জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, এই ছোট বাচ্চাটাকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, এই বাচ্চাটা একটা এতিম বাচ্চা। ও সাহাবীরা, তোমরা এতিমকে কাছে পাইলে আদর যত্ন করিও, আমি নবী কিন্তু এতিম ছিলাম। শোনো সাহাবীরা, এই যে আমি তার মাথায় বারবার হাত বুলিয়ে দিতেছি, তোমরা কি জানো এই হাত বুলানোর কারণে আমি কত সওয়াবের ভাগীদার হব? নবীজি বললেন, সাহাবীরা, তাহলে জেনে নাও, কোনো ব্যক্তি যদি এতিমকে কাছে পায়, ওই এতিমের মাথায় যদি একটু হাতটা বুলিয়ে দেয়, হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এই আমল অবশ্যই করার চেষ্টা করব। যদি কোনো এতিমকে কাছে পাই, এতিমের মাথার মধ্যে হাতটা বুলিয়ে দেব। নবীজি বলেন, ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমল নামায় অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। কিন্তু আমাদের সমাজে দেখা যায় এতিমের সম্পদ মানুষ আত্মসাৎ করে, এতিমকে মারধর করে। এগুলো করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন। প্রিয় দর্শক, এতিমকে নবী অনেক বেশি পছন্দ করতেন। দুনিয়াতে যে ব্যক্তির মা নাই, বাবা নাই, সেই ব্যক্তি বুঝে দুনিয়াটা কত কষ্টদায়ক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এতিম করেছেন, তাই তিনি এতিমের সম্মান, এতিমের মর্যাদা অনেক বেশি বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পাঁচ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দান সদকা করিও, দান সদকায় মানুষের বিপদ আপদ দূর হয়ে যায়। প্রিয় দর্শক, আমাদের কাছে যা কিছু আছে তা থেকে আমরা কিছু না কিছু দান করব। দেখেন, আপনার ঘরের সামনে একজন ভিক্ষুক আসলো, এই মুহূর্তে আপনার ঘরের মধ্যে কিছু নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার ঘরে তোমার কাছে কিছু না থাকে, তাকে দান করার প্রয়োজন নেই। তার সাথে একটু হাসি মুখে কথা বলো, যাতে তার মনটা খুশি হয়ে যায়, যাতে তার মনটা মলিন না হয়। প্রিয় দর্শক, নবীজি কেমন আদর্শের নবী আমাদের জন্য।
কিন্তু আমরা সেই নবীজির আদর্শ পালন করি না। নবীজি বলেন, তোমাদের বাড়িতে যদি কোনো ভিক্ষুক যায় অথবা তোমার সামনে যদি কোনো ভিক্ষুক হাত পেতে বলে আমাকে কিছু দান করো আল্লাহর ওয়াস্তে, তুমি তাকে দান করো। যদি কিছু না থাকে তার সাথে একটু হাসি মুখে ব্যবহার করো, যাতে সে মনে কষ্ট না পায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, ধনীদেরও দাম আছে আল্লাহর কাছে, গরিবদেরও দাম আছে আল্লাহর কাছে। ধনী মানুষ যদি যাকাত দিয়ে দেয় তাহলে তার সম্পদের হক সে সম্পূর্ণভাবে আদায় করল, এবং সে কিভাবে ধনী হয়েছে সেটাও দেখতে হবে। সে যদি সুদ ঘুষের টাকা দিয়ে ধনী হয় তাহলে তার কোনো দাম নেই আল্লাহ তাআলার কাছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজির প্রিয় সাহাবী। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজির প্রিয় সাহাবী। ওনারা দুজন অনেক ধনী ছিলেন এবং তাদের কামাই পয়সা সকল কিছু হালাল ছিল। আল্লাহু আকবার। আপনাকে একটা ঘটনা বলি, তাহলে বুঝতে পারবেন আল্লাহর প্রিয় বান্দাদের কামাই কেমন ভাবে হালাল হয়। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি কাপড়ের ব্যবসা করতেন, তার কাপড়ের দোকান ছিল। তো তিনি একদিন তার কর্মচারীদেরকে বলে গেলেন, ও কর্মচারীরা, এই যে একটা কাপড়, এই কাপড়টার মধ্যে একটু ছেঁড়া আছে, তোমরা এই কাপড়টাকে যদি কাউকে দাও তাকে কম দামে দিও আর তাকে দেখাইয়া দিও যে ভাইজান এই কাপড়টার মধ্যে একটু ছিদ্র আছে, তোমরা এটা তাকে বলে দিও। আর যদি সে না নেয় তাহলে কোনো সমস্যা নেই। ইমামে আজম আবু হানিফা যখন কোথাও চলে গেলেন সফরে, তিনি সফর থেকে আইসা দেখলেন যে এই কাপড়টা বিক্রি করা হয়ে গেছে। তো তিনি সেই কর্মচারীদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা যে ওই ছেঁড়া কাপড়টা বিক্রি করেছ, যেই ব্যক্তি এটা খরিদ করেছে তাকে কি তোমরা বলেছ, সতর্ক করেছ? কর্মচারীরা বলল, আমাদের মনে নেই, আমরা কিছুই বলি নাই। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি সাথে সাথে সারা মহল্লার মধ্যে সে এলান করে দিল যে কে আছো ভাইজান, তুমি যদি আমার দোকান থেকে কোনো ছেঁড়া কাপড় নিয়ে থাকো, আমার দোকানের মধ্যে আইসা সেটা রিটার্ন করে দিও, না হলে আল্লাহর কাছে আমি রোজ হাসরের মাঠে আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া থাকব। ও ভাইজান, কে আছো? আমি জানি না কে নিয়েছ, তবে এটা আমার দোকানে রিটার্ন করে দিও। আর যদি তোমার কাছে এটা পছন্দ হয়, তুমি যত বলবে ততই আমি দাম রাখবো। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? এটাই ছিল তাদের মধ্যে তাকওয়া। তাকওয়া শব্দের অর্থ আল্লাহ তাআলার ভয়। আর আমাদের সমাজে আজকে আমরা হলে কি করতাম? যত লুকোচুরি ভাবে আমরা বিক্রি করতে পারি, মানুষকে একটা ধরাইয়া দেব, মানুষ পরক্ষণে আর আসলে আমরা ফেরত দেব না।
ওই দোকানের মধ্যে সাইনবোর্ড লাগিয়ে দেই, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। আমরা যদি গরমিল করে দিয়ে দেই, পরবর্তীতে একজন মানুষ আসবে, আইসা বললে আমরা বলবো এটা এখন আর ফেরত দেওয়া হবে না, আপনি দেখে নিতে পারলেন না, হয়তোবা ওনার চোখে তখন ধরা পড়ে নাই, পরবর্তীতে বাড়ি যাওয়ার পর ধরা পড়েছে। এই বলে কি আমরা তার সাথে এমন ব্যবহার করতে পারি? এটাই কি নবীজির আদর্শ? না, এটা নবীজির আদর্শ কখনোই হতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ ছিলেন, তিনি সৎকে অনেক বেশি পছন্দ করতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে যেই আমলের কথা বলবো সেই আমলটিও অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়া বিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, নবীজি বলেন তার জন্য আল্লাহ তাআলা গোটা জান্নাতকে অবধারিত করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই আমলের কথা বলবো, অর্থাৎ সপ্তম নাম্বার আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দরুদ শরীফ পাঠ করিও, যে কোনো একটি দরুদ পাঠ করিও। তোমরা চাইলে পাঠ করতে পারো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এছাড়া পাঠ করতে পারো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। প্রিয় দর্শক, যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে অবশ্যই কবুল করবেন ইনশাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেই দিয়েছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই সুপারিশ করবেন হাসরের ময়দানে। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করতে পারে, রব্বুল আলামিন তাকে অনেক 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 কল্যাণময় জীবন দান করবেন। যে ব্যক্তি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ।
অষ্টম নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমল সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি এই দোয়াখানা পাঠ করতে পারে, সে যত বড় কঠিন বিপদের সম্মুখীন হোক না কেন, আল্লাহ সেই বিপদ থেকে তাকে অবশ্যই রক্ষা করবেন। প্রিয় দর্শক, বিপদ দিয়ে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আবার সেই বিপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেন। যদি আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার না করেন, এই দুনিয়াতে কি কোনো মানুষ আছে যে আপনাকে আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন? আল্লাহর হুকুমেই সব কিছু হয়। নবীজি বলেন, নবী ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে থাকাকালীন সময়ে এই দোয়া ইউনুস বেশি বেশি পাঠ করেছেন, আল্লাহ তাআলা কবুল করেছেন। আর তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তোমরা যত বড় কঠিন বিপদের সম্মুখীন হও না কেন, আল্লাহ সেই বিপদ থেকে তোমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই দোয়াও পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো, সে আমল সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আমি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছি। আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, সে কি এমন আমল করেছে দুনিয়ায় যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলে, ও নবী, সে দুনিয়ায় যখন জীবিত ছিল সে রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখে, এটা সে মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। আর এই ছোট্ট আমলের কারণে আল্লাহ তাকে অবশ্যই জান্নাত দান করেছেন। তাই আমরাও দুনিয়ায় রাস্তায় কোনো কষ্টদায়ক বস্তু দেখলে সেটা সরিয়ে দেব ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আসসালাম।